আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি কোথায় বলুন তো? আজকে আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়ি, গ্রামে যাচ্ছি। আর সারফারাজ অনেক খুশি, আজকেও সে গ্রামে যাবে। আসলে আমারও অনেক ভালো লাগে গ্রামে যেতে। আর এবার আম পাকছে গ্রামে, তো আম খেতে যাচ্ছি, পাকা আম। গত কয়েকদিন আগেও আসছিলাম, আপনাদের রেসিপি দেখিয়েছি আমি এই কাঁচা আমের আচার, সেগুলো গাছের, আমাদের গ্রামের, আমার শ্বশুরবাড়ির গাছের। তা আপনাদের দেখাবো আজকে কতগুলো গাছ আছে। আর এদিকে দেখেন নদীতে মাছ ধরে জাল দিয়ে কি সুন্দর করে। আর এই তো আমরা পৌঁছে যাচ্ছি। এখানে হচ্ছে ভুট্টা ক্ষেত, ঠিক আছে? এগুলো হচ্ছে ভুট্টা, এগুলো ভুট্টার সিজন চলে, এগুলো সব ভুট্টা ক্ষেত। আমরা আরেকটু পরেই চলে যাব, ওই যে আমাদের বাড়ির সামনেই কবরস্থানটা, তার পাশে আমাদের বাড়ি। আমরা চলে যাব এখন। গ্রামের যে পরিবেশটা খুবই পছন্দ আমার, মানে আমার খুবই ভালো লাগে গ্রামে আসলে। গ্রামের মানুষগুলো সরল সোজা। তো এই যে এই তো আমরা চলে আসছি। এই যে আমার সারফারাজ নামবে এখন, তো দাদির সাথে চলে যাবে, তার পিছু পিছে আমরাও যাব। তো দেখতেই থাকেন, এই যে বাবা চলে যাচ্ছে ব্যাগ ট্যাগ নিয়ে। আমাদের বাড়ি তেমন সুন্দর না, এই টিনের বাড়ি, গ্রামের বাড়ি যেমন থাকে। এই যে আসতে না আসতে আমরা আম পারলাম। এই যে আমটা কি সুন্দর লাল লাল। তো চাচারা আম পারলো, বাবা আম পারলো। তো আমগুলো খুবই মিষ্টি, খুবই ভালো আর খুবই মজা। এই দেখেন কত সুন্দর ফুল ফুটছে আমাদের রান্নাঘরের পাশে। এই তো আম, আম অনেকগুলো আম গাছ আমাদের এখানে। এই যে এটা হচ্ছে করমচা গাছ, এইটা হচ্ছে করমচা গাছ। আর অনেক সুন্দর পরিবেশ। এই যে আম, আমটা দেখেন কালারটা কত সুন্দর, অনেক মজা। এই বাচ্চারা খেলতেছে, এই যে আমার সারফারাজ। তো এগুলা শাক, এগুলা হচ্ছে আলুর ক্ষেত ছিল, আলু তুলে নিছে, এখন আবার একটু শাক হইছে। এই যে বাচ্চারা খেলছে। আর গ্রাম, গ্রামের যে ওয়েদার কি সুন্দর। আর সারফারাজ যে এত খুশি, সে এত বড় মাঠ পাইছে, এত বড় এই পাইছে, সে অনেক খুশি, অনেক খুশি। এই যে আরেকটা বাচ্চা, সেটা হচ্ছে আমাদের বড়, আমার বড় ভাসুরের ছেলে আর কি ও। এই যে সব হচ্ছে ভুট্টা ক্ষেত, এগুলো ছোট ছোট এখনো হয়নি ঠিক মতো। আর এই যে আমার হাজবেন্ড গাছে উঠছে, এই যে সারফারা। এটা হচ্ছে গোলাপি কালার জবা, অনেক সুন্দর ফুলটা। এই যে আম, ওরা আম পাড়া শুরু করছে, অনেকগুলো প্রায় আম পাড়ছে। এই যে আম রাখছে, এই যে পেঁপে।
আসলে গ্রামের যে কি সুন্দর একটা পরিবেশ, আমরা শহরে থাকি তার জন্য আমরা গ্রামের একটা অনুভূতি বুঝতে পারি না। সারফরাজ অনেক খুশি, ওরা দেখলে ওরা দেখেন ও কতটা খুশি। এই যে মুরগির বাচ্চাগুলো, সে মুরগির বাচ্চাও ধরতে চায়, খুবই খুশি, আমিও অনেক খুশি। আর এই যে আমাদের গাছের আম, পাকা পাকা আম, আমগুলি কিন্তু খুবই মিষ্টি, অনেক মিষ্টি আমগুলো। আর আমরা এখানে কি স্যাকারিন দেওয়া আম খাই, এগুলা যে এত মিষ্টি কি বলবো আপনাদের। আপনারা আইসেন আমাদের গ্রামে, আপনাদের দাওয়াত রইল, অনেক মজা। আর এখানে আমাদের পাশে টয়লেটের পাশে কাঁঠাল গাছ, কাঁঠালগুলো খুবই বড় বড় হয়েছে। আর এই যে আমরা আম ছেলে নিয়ে এলাম, আম ভর্তা বানাবো, কাঁচা আম পাকা আম মিলিয়ে আর কি। তো এবার ওর বাবা এটা ছিলে নিল, এবার গ্রেটারে দিয়ে কুচি কুচি করবে, তারপর আম ভর্তা খাবো আমরা। আসলে গ্রামের একদম টাটকা যেই ইটা, মানে কাঁচা আমটা, মানে কি বলবো। আর আমি খাচ্ছি পাকা আম, ওর বাবা করতেছে লবণ মরিচ দিয়ে, কাঁচা মরিচ, এখানে আছে লেবু পাতা দিয়ে একদম মাখা মাখা করে, আহ কি সুন্দর মজা। আপনারা খেলে চলে আসেন। এখানে দেবো শুকনা মরিচ একটা দিলাম, আর এখানে দেবো চিনি, আর এখানে দেবো কাসুন্দি। কি মজা! এবার আমরা খেয়ে নিব সবাই মিলে। আসলে এটাই একটা মজা, সবাই একসাথে খাওয়া। আর দেখেন সন্ধ্যা হয়েছে, কি সুন্দর, আল্লাহ বৃষ্টি নামছে এই রোদের ভিতরে। একটু পর আমরা বউয়া খাবো। আমার শাশুড়ি মা গেছে বউয়া রান্না করতে। এই বিক্রমপুরের মানে আলু দিয়ে বউয়া, এটা খুবই ফেমাস আর খুবই জনপ্রিয় আর খুবই বউয়াটা। আর ভালো লাগলে সবাই শেয়ার করে দিন। Bye bye.